গোকুলের সকালটা ছিল ঠিক আগের দিনের মতোই। দইয়ের হাঁড়ি ফাঁকা, মাখনের হাঁড়ি উল্টে পড়ে আছে মাটিতে। আর সেই দুষ্টু ছেলের মুখে মাখনের দাগ, চোখে নিষ্পাপ ছলনা। মা যশোদা রেগে আগুন, তুই আবার দই মাখন চুরি করলি? মুখ খোল দেখি কি আছে মুখে। কৃষ্ণ অর্থাৎ ছোট্ট গোপাল চুপচাপ মুখ খুলে দিলেন। আর সেই মুখে যশোদা মা দেখলেন, তার চোখে বিশ্বাস হলো না কিছুই। শিশু কৃষ্ণের মুখের ভেতর তিনি দেখতে পেলেন গোটা ব্রহ্মাণ্ড। সূর্য, চন্দ্র, নক্ষত্র, সাপ, মানব, গন্ধর্ব, সব দেবতা, সব সৃষ্টি। তার নিজেকেও দেখলেন সেই মুখে, যেন এই ছোট শিশুর মুখে লুকিয়ে আছে সারা সৃষ্টির মহাসত্য। তার হাত কেঁপে উঠল, চোখ ভিজে গেল অশ্রুতে। এক পলকে বুঝে গেলেন এ শুধুই তার গোপাল নয়, এ তো স্বয়ং পরমেশ্বর। কিন্তু পরম মায়ায় তিনি আবারও সব ভুলে গেলেন। পুনরায় তাকে লাগলো এ তো আমার নিজের ছেলেই। মায়া বড়ই আশ্চর্য, কারণ মা তো মাই থাকেন, আর ভগবান তিনি থাকেন ভক্তের চোখের জলে ভালোবাসার বন্ধনে পড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।